আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বিপিএসসির যেই সর্বশেষ সার্কুলার 26 ডিসেম্বর এটি সংশোধন আকারে এসেছে এবং এখানে শুরুতে বলা আছে যে কোনো তদবির প্রার্থীর অযোগ্যতা হিসাবে বিবেচনা করা হবে। আচ্ছা, সংশোধিত বিজ্ঞপ্তিতে যেটি বলা হয়েছে এটি 47তম বিসিএস 2024-এর বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এখানে বিসিএস কৃষি যেটা, সেটার বিদ্যমান পদের নাম পরিবর্তন করা হয়েছে। বাংলাদেশ বিসিএস কৃষির পূর্ববর্তী নাম ছিল কৃষি বিপণন অধিদপ্তর সহকারী পরিচালক বা কৃষি বিপণন কর্মকর্তা, সেটি পরিবর্তন করে সহকারী পরিচালক, কৃষি বিপণন কর্মকর্তা অথবা উপজেলা কৃষি বিপণন কর্মকর্তা হিসেবে নামকরণ করা হয়েছে। আর কোড কিছু সংশোধন করা হয়েছে, কিছু কিছু পরীক্ষার যে বিষয় কোড, লিখিত পরীক্ষার বিষয় কোড সেটি সংশোধন করা হয়েছে। আপনারা চাইলে দেখে নিতে পারেন। বিশেষ তথ্য বিশেষ পশু, যেটি veterinary surgeon, scientific officer, lecturer, store officer বা সমমানের পদে যেটি রয়েছে সেখানে কিছু কোডের পরিবর্তন করা হয়েছে। আর আমরা নিচের দিকে যদি যাই, সেখানে সাধারণ শিক্ষা ক্যাডারে পদার্থবিদ্যা, তথ্য যোগাযোগ প্রযুক্তি, তারপর মাদ্রাসার ক্ষেত্রে পদার্থবিদ্যা, তথ্য যোগাযোগ প্রযুক্তি, এগুলোর বিষয় কোড পরিবর্তন করা হয়েছে। আশা করা যায় এগুলো নতুন রিটার্নের সিলেবাস দেওয়া হবে। তো অ্যাপ্লাই করার ক্ষেত্রে সময় হচ্ছে 29/12 থেকে অ্যাপ্লাই শুরু হবে এবং সকাল 10টা থেকে, এবং আবেদনের সর্বশেষ জমাদানের শেষ তারিখ হচ্ছে 30/1/2025 এবং আবেদন জমাদানের শেষ তারিখ 30/1/2025-এর মধ্যে অ্যাপ্লাই করতে হবে। আর পরে আর অ্যাপ্লাই করা যাবে না, এর মধ্যেই অ্যাপ্লাই করে নিতে হবে। এবং এক্ষেত্রে ফি প্রদানের ক্ষেত্রে 200 টাকা হচ্ছে পরীক্ষার ফি। তবে যারা তৃতীয় লিঙ্গ, তারপর প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রার্থী, তারা হচ্ছে 50 টাকা দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। আবার বলছি, তৃতীয় লিঙ্গ, ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী, এরা হচ্ছে 50 টাকা অ্যাপ্লাই করতে পারবেন, আর বাকিরা 200 টাকা অ্যাপ্লাই করতে হবে। ফি প্রদানের ক্ষেত্রে টেলটকে আপনারা অ্যাপ্লাই যেভাবে করেন ঠিক সেম প্রসেসে আপনারা টেলটকে অ্যাপ্লাই করতে হবে। আর এক্ষেত্রে আমাদের এই সংশোধিত বিজ্ঞপ্তিতে মৌখিক নম্বর এবং বিষয়ভিত্তিক নম্বরের পরিবর্তন আনা হয়েছে। যেমন বাংলায় হচ্ছে 200 নম্বর, এটি 4 ঘন্টায় পরীক্ষা হবে লিখিত পরীক্ষায়। ইংরেজি 200, 4 ঘন্টায় পরীক্ষা হবে। বাংলাদেশ বিষয়াবলী 200, 4 ঘন্টায় পরীক্ষা হবে। আন্তর্জাতিক বিষয়াবলী 100, 3 ঘন্টায় পরীক্ষা হবে। গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতা 100, 3 ঘন্টায় পরীক্ষা হবে। সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি 100, 3 ঘন্টায় পরীক্ষা হবে। মৌখিক পরীক্ষা হবে 100 নম্বরে, টোটাল 1000 নম্বরের পরীক্ষা হবে। তার মানে মৌখিক পরীক্ষার নম্বর 100 কমিয়ে আনা হয়েছে, আগে ছিল 200, এখন 100 করা হয়েছে। আগে 1100 নম্বর পরীক্ষা দেওয়া লাগতো, এখন 1000 নম্বরের পরীক্ষা দেওয়া লাগবে রিটার্নে। প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডারের জন্য সেম, এখানে বাংলা আগে 200 ছিল, এখন 100, সরি বাংলা 100ই ছিল, বাংলা 100ই রাখা হয়েছে, 3 ঘন্টা পরীক্ষা হবে। প্রফেশনাল যারা প্রফেশনাল ক্যাডার পরীক্ষা দিবেন তাদেরকে বাংলা 100 নম্বরের পরীক্ষা দিতে হবে। ইংরেজি 200, বাংলাদেশ বিষয়াবলী 200, আন্তর্জাতিক বিষয়াবলী 100, গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতা 100, সংশ্লিষ্ট পদ বা সার্ভিসের যারা পরীক্ষা দিবেন যেহেতু টেকনিক্যাল ক্যাডার সেখানে আপনার 200 নম্বরের পরীক্ষা দিতে হবে। আর মৌখিক পরীক্ষা হচ্ছে আপনার 100 নম্বরে, টোটাল 1000 নম্বরের পরীক্ষা দিতে হবে। এই হচ্ছে আপনার রিটার্নের নম্বর বন্টন।
এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আশা করছি আমাদের চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। কে কোন জেলা, কে কোন স্কুল থেকে ভিডিওটি দেখছে সেটি চাইলে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। দুইটা টেলিগ্রাম চ্যানেলের সাথে আমরা পরিচয় করে দিব। একটা হচ্ছে Daraz offer and review channel. এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা দারাজের সকল অফার এখানে পেয়ে যাবেন। কোন পণ্যটি সবচেয়ে কম দামে এখানে কিনতে পারবেন, দেখেন এখানে জ্যাকেটটি সবচেয়ে কম দামে পাবেন, কখন পাবেন, কীভাবে পাবেন, কোন কোন বাউচার এখানে ব্যবহার করতে পারবেন, কী কী ডিজাইনের রয়েছে, ফ্লাক্স দেখতে পাচ্ছেন। এখানে সকল পণ্য, দারাজের যত পণ্য আছে, কোন পণ্যটা কখন ছাড়া আছে সেটা দেখার জন্য এখান থেকে আপনারা এই লিঙ্ক থেকে ডাউনলোড কিনতে পারবেন আপনার দারাজের পণ্যগুলো। এখানে দারাজের সকল অফার দেওয়া থাকে। আমরা এই গ্রুপের লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও আপনারা চাইলে t.me/darazallofferbd এই লিঙ্কে গিয়েও আপনারা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারেন। এই টেলিগ্রাম চ্যানেলে যাবতীয় সকল অফার পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা চ্যানেল আছে, সেটা হচ্ছে গভর্নমেন্ট জব সার্কুলার বিডি। এখানে আপনারা কিন্তু সরকারি সকল সার্কুলারগুলো খুব সহজে পেয়ে যাবেন। এই চ্যানেলটির লিঙ্ক হচ্ছে Telegram t.me/governmentjobcircularbd। এই ওয়েবসাইটের লিঙ্ক, এই দুইটা চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখান থেকে এই চ্যানেলগুলোতে যুক্ত হয়ে যেতে পারেন।